নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই বোগনভিলা গাছগুলি কিন্তু আমি এই সদ্য বছরেই আমি কাটিং করে বসিয়েছিলাম। আর তারপরে দেখুন ফুল কিন্তু এই সদ্য বছরই পাচ্ছি আমি। দেখেছেন, এটা একটা ব্লু ভ্যারাইটি গাছ ছিল বোগনভিলা গাছ। এই গাছের যে কাটিং কীভাবে করতে হয় সে ভিডিওটি আমার চ্যানেল দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবং তারপরে কিভাবে আপনারা মাটিতে ধরাবেন সেই কাটিং চারা থেকে আর কি, সেই ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তাহলে দেখবেন আপনাদের বোগনভিলা গাছের কাটিং করতে অনেক সুবিধা হবে। আমি কিন্তু গুটি কলম করিনি, আমি ডাইরেক্ট ডাল কেটে আমি বালিতে বসিয়েছিলাম রুটিং হরমোন লাগিয়ে। তারপরেই আমি বেশ কিছুদিন রেখে দিয়েছিলাম। তারপর শিকড় যখন ছাড়ে নতুনভাবে তখন আমি এই গাছগুলিকে মাটিতে ধরিয়ে দিই। তারপরে প্রায় এক মাস মতো রেখে দিই, মাটির সঙ্গে ওরা শিকড় ছেড়ে ভালোভাবে ধরে নেয় এবং বলটা ভালোভাবে তৈরি হয়। তারপরে আমি এগুলিকে ডাইরেক্ট টবে রোপণ করেছিলাম। তো দেখুন, এটা কিন্তু একটা ব্লু কালারের বোগনভিলা ফুল ফুটেছে এই গাছ থেকে। গাছগুলি একটু ঝাঁকড়া কম হয়েছে ঠিকই আর কি, কারণ সদ্য বছর যেহেতু আমি ফুল পেয়েছি, আশা করছি পরে যখন মানে ফুল পাবো তখন কিন্তু গাছগুলো বেশ ভালো প্রুনিং করে দেবো। সব প্রুনিং করে দিয়ে তারপরে কিন্তু ভালো বেশ বুশি করে সহজেই ফুল পাবো অনেক আর কি। আর দেখেন তার ঠিক পাশেই রয়েছে একটা অরেঞ্জ কালারের ফুল, যেটা দেখেছেন এটা উঁকি মারছে। আর দেখেন ওই অরেঞ্জ কালারের ফুলের ডালের একদম কি বলবো মাথার দিকেও কিন্তু অনেকগুলো কুঁড়ি এসছে। আপনারা দেখেন, দেখেছেন কুঁড়ি কিন্তু এসছে, দেখেন একদম ছোট্ট ছোট্ট অবস্থায় কুঁড়ি। তো আপনারাও নিশ্চয়ই ঠিক একই রকম ভাবে বোগনভিলা গাছে পরিচর্যা করতে শুরু করে দিয়েছেন নিশ্চয়ই। আর আপনাদের একটা কথা বলি, যে সমস্ত গাছগুলিতে এখন বোগনভিলা ফুল ধরে গেছে, মানে ধরে রয়েছে আর কি, সেই সমস্ত গাছগুলিতে এখন কোনো খাবার দেবেন না। শুধু মাটিটা একটু যেই শুকাবে তখন সামান্য জল দেবেন, কারণ খাবার দিলে হবে কি ফুলগুলি লাস্টিং করবে না বেশি দিন, ঝরে পড়ে যাবে তাড়াতাড়ি। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কি গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সেই আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। তো দেখুন, এখানে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো পুণে ভ্যারাইটির চন্দ্রমল্লিকা ফুল গাছ। দেখেছেন গাছগুলি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, কারণ পুণে ভ্যারাইটির চন্দ্রমল্লিকা গাছ এবং দেশি যেসব ভ্যারাইটি চন্দ্রমল্লিকা গাছ সেগুলি পাতাগুলি কিন্তু দেখতে অন্যরকম হয়। যারা এক্সপার্ট আছেন তারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর দেখেন এই সময় কিন্তু এই গাছে কুঁড়ি চলে এসেছে অলরেডি, দেখেছেন। আমি কিন্তু বেশি দিন নয়, 12 থেকে 15 দিন মতো আমি লাইট থেরাপি বন্ধ করেছি আর কুঁড়ি চলে এসেছে। পুনে ভ্যারাইটি গাছের মানে এই একটা অসুবিধা হয়, লাইট থেরাপি যতদিন চালাবেন পুনে ভ্যারাইটি গাছে কিন্তু কুঁড়ি আসবে না, কিন্তু লাইট থেরাপি বন্ধ করা 10 থেকে 15 দিন বা 20 দিনের মধ্যে কিন্তু এই গাছে কুঁড়ি চলে আসবে। এই একটা সমস্যাই পুনে ভ্যারাইটি গাছে। আপনারা দেখতে পাচ্ছেন এই কুঁড়িগুলো দেখেছেন, বেশ ভালোই কিন্তু ধীরে ধীরে বড় হচ্ছে। তো যেহেতু এবার কুঁড়ি চলে এসেছে এই পুনে ভ্যারাইটি গাছগুলিতে, সেহেতু কিন্তু একটু পরিচর্যা বিশেষভাবে আমাদের করতে হবে। কারণ এখন থেকে যদি আমরা বিশেষভাবে কোনো পরিচর্যা না করি তাহলে কিন্তু এই গাছের কুঁড়িগুলি কিন্তু নষ্টও হয়ে যেতে পারে। আর আরেকটা কথা বলি, যাদের পুনে ভ্যারাইটি গাছে এরকম কুঁড়ি চলে এসেছে তারা কিন্তু ওই গাছে কুঁড়িগুলি ভাঙবেন না, কারণ একবার যদি কুঁড়ি চলে আসে অনেকে করেন কি সেগুলোকে পিঞ্চিং করে দেন, কারণ আপনারা দেরিতে ফুল নেবেন। কিন্তু এই ভুল কাজটা করবেন না। যখন আপনারা পিঞ্চিং করে দেবেন, মেন কুঁড়িটা ভেঙে গেল, পাশ থেকে কিন্তু ব্রাঞ্চ গজিয়ে আবার দু একটা করে কুঁড়ি দেখা দেবে। তাহলে হবে কি গাছের মানে ফুলের যে সংখ্যা আর কি কমে যাবে, একদমই কমে যাবে। আর যেহেতু আমার এই গাছটি একটু লম্বা হয়ে গেছে, সেহেতু মানে ফাইনাল এখনো কি বলবো রিং পরানো হয়নি, ছোট রিংটাই পরানো আছে। প্রথম স্টেপে যে রিংটা পরিয়েছিলাম এখন রিংটা আমি পরাবো, কারণ রিংটা না পরালে ফুল গাছটা হেলে পড়বে। আমি সেটা পরিয়ে দেবো, অসুবিধা নেই। আর আপনারা কিন্তু আপনাদের পুনে ভ্যারাইটি গাছে ফাইনাল রিং এখনই পরিয়ে দেবেন। আর আপনাদের এই পুনে ভ্যারাইটি গাছ নিশ্চয়ই আমার থেকেও আরো বড় হয়ে গেছে, আরো বেশি বুশি বা ঝাঁকড়া আপনারা করতে পেরেছেন, আমার থেকেও বেশি ফুল পাবেন আপনারা। তো আমি যা ফুল পাবো এতেই আমি খুশি, অসুবিধা নেই। কারণ আমি তো আর কম্পিটিশন লেভেলে এই গাছ নিয়ে যাচ্ছি না, না মানে মনে একটা আনন্দের জন্য আমি এই ফুল বাগানটা করি আর কি। আর যাদের গাছ আমার গাছের থেকে ছোট আছে তারা পিঞ্চিং এখন আর করবেন না, লাইট থেরাপিটাও বন্ধ করে দেন, শুধু খাবারটা দিয়ে যান। এইবারে আসি এই গাছে যাদের কুঁড়ি চলে এসেছে তারা কিভাবে এই গাছকে পরিচর্যা করবেন এবার, অর্থাৎ কুঁড়িগুলিকে বড় করতে পারবেন, একটু মোটা হবে, পাতা এরকম সবুজ থাকবে, গাছগুলি যতদিন ফুল না ফুটবে গাছগুলিকে একটু বেশি ঝাঁকা আর কি করতে পারবো। তো প্রথমেই বলি, এই গাছে আপনারা যেহেতু কুঁড়ি চলে এসেছে করবেন কি, এখন কিন্তু একটু খাবার আমাদের দিতে হবে। তো সেই কি খাবার আপনারা দেবেন, তো আমি আপনাদেরকে বলছি, আপনারা সবাই নিশ্চয়ই জানেন, আমি অন্যান্য ভিডিওতে আমি বলেছি। তো সেই সময় আমরা করতাম কি, 25 গ্রাম খোল 1 লিটার জলে পচাতাম আমরা 3 থেকে 4 দিন, তারপরে পচিয়ে নিয়ে 4 লিটার জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমরা এই গাছে প্রয়োগ করতাম। কিন্তু এখন সেই খোল জল প্রয়োগ করলে হবে না, কারণ গাছগুলিতে যেহেতু কুঁড়ি ধরে গেছে, এই গাছে আরো খাবারের প্রয়োজন। সেই জন্য আমাদের করতে হবে কি, যেখানে 25 গ্রাম খোল আপনারা নিতেন 1 লিটার জলে, সেখানে এবার করবেন কি, আপনারা প্রায় 50 গ্রাম মতো খোল আপনারা 1 লিটার জলে ভেজাবেন। ভিজিয়ে নিয়ে ওই 3 থেকে 4 দিন পচিয়ে নেবেন, নিয়ে ওই 1 লিটার জলটাকে আপনারা 4 লিটার জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেবেন, নিয়ে এই গাছের মাটিতে প্রয়োগ করবেন, তাহলেই হবে। তো এটা গেল খোল জল দেওয়ার কথা। এই খোল জলটা আপনারা মিনিমাম 5 থেকে 6 দিনের গ্যাপে আপনারা এখন প্রয়োগ করবেন। একটু ঘন ঘন খাবারটা দিতে হবে। আর এই খোল জলটা আমরা যদি একটু সামান্য একটু 5 থেকে 7 দিনের মধ্যে গ্যাপ রেখে দিয়ে দিই না, তাহলে হবে কি সেই খোল জল থেকেই এই গাছ বেশ ভালো পুষ্টিমৌল পাবে এবং কুঁড়িগুলিও দেখবেন খুব দ্রুত আর কি বৃদ্ধি পাবে, অর্থাৎ বড় হবে। তো এটাতে গেল খোল জল দেওয়ার কথা। এখন কিন্তু শুধু ওই খোল জল দিলে হবে না, এই খোল জল দেওয়ার পাশাপাশি আপনারা করবেন কি, 10-26-26 যে সারটা রয়েছে রাসায়নিক সার আর কি, সেই খাবারটিও কিন্তু আপনারা এই গাছে প্রয়োগ করবেন। গাছে পাতাতে নয়, গাছের মাটিতে প্রয়োগ করবেন। আপনারা কতটা পরিমাণে ওই খাবারটি আপনারা নেবেন সেই টবের মাপ অনুযায়ী আপনারা টবের কাঁধ বরাবর চারিদিকে খুঁড়ে খুঁড়ে আপনারা দিয়ে দেবেন। তবে আমি বলবো 1 লিটার জলে আইসক্রিমের চামচে, ছোটো আইসক্রিমের চামচ যেগুলো হয়, সেই 1 চামচ 10-26-26 সারটা ভিজিয়ে দেবেন। একটু কিছুক্ষণ সময় আপনারা নাড়াচাড়া করে নেবেন, তাহলে দেখবেন 10-26-26 সারটা জলের সঙ্গে ভালোভাবে মিশে যাবে এবং ওই 1 লিটার জলটাকে আরও 1 লিটার জলের সঙ্গে একটু মিশিয়ে নেবেন ভালোভাবে, তাহলে একটু পাতলা হয়ে যাবে। দিয়ে আপনারা টবের মাপ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। আপনারা যদি 8 ইঞ্চি টব হয় আপনারা 200 ml মতো ওই সুফলা ভেজে নেওয়া জলটিকে দিয়ে দেবেন। যদি 10 ইঞ্চি টব হয় আপনারা 300 ml মতো দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই খাবারটা কিন্তু আপনারা দিয়ে যাবেন। এই খাবারটা কিন্তু আপনারা মিনিমাম প্রায় 10 দিন অন্তর আপনারা দেবেন অবশ্যই, কারণ আমাদের লক্ষ্য থাকবে এই সময় ফুলের যে কুঁড়িগুলি এসছে সেই কুঁড়িগুলিকে বড় অর্থাৎ মোটা করার, যাতে ফুলের সাইজটা একটু বড় করতে পারি আমরা। আর যেহেতু এই সময় কুঁড়ি চলে এসেছে গাছে, সেহেতু আপনার নাইট্রোজেনে বা ইউরিয়া স্টপ করে দেবো, ওই 10-26-26 সারটা আমরা দেবো। আর শুধুমাত্র 10-26-26 খাবারটা দিলে কিন্তু হবে না, এর পাশাপাশি আর একটা খাবার আমাদেরকে দিতে হবে। আরেকটা খাবার যেটা দেওয়ার কথা বলছি সেটা হলো 0-52-34 ফোলিয়ার স্প্রে, যেটা সেই ফোলিয়ার স্প্রে এই গাছে আপনারা স্প্রে করে যাবেন। আপনারা করবেন কি, 1 লিটার জলে 2 গ্রাম ফোলিয়ার স্প্রে ও 0-52-34টা ভালোভাবে মিশিয়ে নেবেন, সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। তাহলে হবে কি, ওই ফোলিয়ার স্প্রের মাধ্যমেও মানে গাছের যে কুঁড়িগুলি এসছে সেই কুঁড়িগুলি খাবার পাবে খুব সহজেই এবং কুঁড়িগুলিও কিন্তু খুব সহজে মোটা মানে হবে আর কি। আর যাদের কাছে 0-52-34 নেই তারা করবেন কি, তারা ফসফেট এবং পটাশ মিশিয়ে আপনারা আপনাদের টবের মাটিতে গাছের গোড়া থেকে একটু দূরে মানে টবের কাঁধ বরাবর ওই খাবারটা দিয়ে দেবেন। আপনারা কতটা পরিমাণে ফসফেট এবং পটাশ দিয়ে আপনারা 0-52-34টাকে তৈরি করবেন, আপনারা করবেন কি, আইসক্রিমের চামচে 1 চামচ ভর্তি ভর্তি ফসফেটটা নেবেন, আর ওই একই আইসক্রিমের চামচে হাফ চামচ পটাশটা নেবেন, নিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। নিয়ে 2 থেকে 3 চিমটি মতো আপনারা সেই রাসায়নিক সারটি আপনারা টবে কাঁধ বরাবর গোড়া থেকে দূরে প্রয়োগ করবেন, তাহলেও কিন্তু একই কাজ হবে। সবসময় কিন্তু একটু খেয়াল রাখবেন, রাসায়নিক খাবারটা একটু কম করে নেবেন, যেন কখনো যেন বেশি না হয়। বেশি হলে কিন্তু গাছের পাতা পুড়ে যাবে, এমনকি কুঁড়িও পুড়ে গিয়ে মানে ঝরে পড়ে যেতে পারে। সেই জন্য একটু রাসায়নিক খাবারটা সবসময় কম পরিমাণে আপনারা গাছে প্রয়োগ করবেন, কখনো যেন বেশি না হয়। এই দিকটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর এর পাশাপাশি আরেকটা বিশেষ কাজ আমাদেরকে এখন করতে হবে, যেহেতু এখন কুঁড়ি চলে এসেছে সেহেতু কিন্তু এই কুঁড়িগুলিকে রক্ষার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। আমরা সেই জন্য করব কি, কাকা বা থিটা এবং তার পাশাপাশি কনফিডর বা হামলা নামক যে কীটনাশকগুলি রয়েছে সেই কীটনাশকগুলি কিন্তু আমরা ক্লকওয়াইজ আমরা মানে অর্থাৎ ঘুরিয়ে ফিরিয়ে আমরা এই গাছে প্রয়োগ করব। তাহলে হবে কি, এই যে কুঁড়িগুলি যে এসেছে, এই কুঁড়িগুলি যে দেখছেন আপনারা, সেই কুঁড়িগুলি কীটপতঙ্গের হাত থেকে রক্ষা পাবে। তো আমি যেভাবে বললাম আপনারাও কিন্তু ঠিক একই রকমভাবে এই পুনে ভ্যারাইটি চন্দ্রমল্লিকা গাছগুলিকে এখন পরিচর্যা করতে শুরু করে দেন। দেখবেন আপনাদের গাছগুলি কিন্তু সুস্থ থাকবে এবং কুঁড়িগুলিকেও আপনারা ধীরে ধীরে খুব ভালোভাবে বড় করতে পারবেন এবং যখন ফুল ফুটবে তখন কিন্তু আপনাদের বাগান পুরো ভরিয়ে দেবে, আলোতে আলোকময় করে তুলবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।